কৃষ্ণ। শ্রীমতী রাধারানীর গায়ের রং কি রকম এবং তার দিব্য চরণ চিহ্ন এবং পঁচিশ গুণাবলী আমরা আলোচনা করব। আপনারা এটি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো রাধারানীর গাত্রবর্ণ সহস্রবার তপ্তকৃত উজ্জ্বল স্বর্ণের ন্যায়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসতী দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তার অঙ্গকান্তি অত্যন্ত প্রভাময় উজ্জ্বল। যখন তিনি তার প্রিয় প্রেমাস্পদ দ্বৈত শ্রীকৃষ্ণের সান্নিধ্যে আসেন, তখন তিনি অধিকতর উজ্জ্বল কান্তি প্রভাময় ও রূপান্বিতা হয়ে ওঠেন। তার শ্রী অঙ্গ হতে বিস্তৃত স্বর্ণাব্দতির ফলে এমনকি নিকটস্থ বৃক্ষাদি লতা, বনের বৃক্ষপাতা, বিহকুল সবই এক স্বর্ণালী আভায় রঞ্জিত হয়ে ওঠে। শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি এতই স্বর্ণাভ যে যখন তিনি কৃষ্ণের পাশে দাঁড়ান তখন কৃষ্ণের শ্যাম গাত্রবর্ণ স্বর্ণাভ হয়ে ওঠে। তাহলে শ্রীমতী রাধারানীর গায়ের রং হচ্ছে স্বর্ণবর্ণ, তপ্ত কাঞ্চন। শ্রীমতী রাধারানীর চরণ কমলে যে শুভ চিহ্ন সমূহ, শ্রী রাধার বাম চরণে বৃদ্ধ পান্ডা পদাঙ্গুষ্ঠের ঠিক নিচে জবদানা চিহ্ন রয়েছে। এই চিহ্নের নিচে রয়েছে একটি চক্র, চক্রের নিচে রয়েছে একটি ছত্র, ছত্রের নিচে বাজুবদ্ধ বা ব্রেসলেট। তার চরণতলের মধ্যভাগ হতে একটি উলম্ব বক্ররেখা চরণের দ্বিতীয় ও মধ্যম অঙ্গুলের মাঝখানে গিয়ে শেষ হয়েছে। মধ্যম আঙ্গুলের নিচে রয়েছে কমল, কমল চিহ্নের নিচে রয়েছে একটি পতাকা বা ধ্বজ, পতাকার নিচে একটি পুষ্প ও পল্লব একত্রে রয়েছে। কনিষ্ঠ আঙ্গুলের নিচে রয়েছে অঙ্কুশ, আর গোড়ালের উপরে রয়েছে অর্ধচন্দ্র, তার উপরে রয়েছে বল্লী বা লতা। এইভাবে তার বাম চরণের এগারোটি শুভ চিহ্ন নিত্যকাল বিদ্যমান। তার ডান চরণে রয়েছে বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচে রয়েছে শঙ্খ, তার দক্ষিণ চরণের কনিষ্ঠ আঙ্গুলের নিচে রয়েছে একটি যজ্ঞবেদী, তার নিচে একটি হচ্ছে কর্ণকুন্তল, কর্ণকুন্তলের নিচে একটি গদা, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ আঙ্গুলের ঠিক নিচে রয়েছে একটি পর্বতচিহ্ন, তার নিচে একটি রথ, রথের পাশে বর্ষা, গোড়ালির উপর একটি মাছ। এইভাবে শ্রীমতী রাধারানীর চরণকমলের সর্বমোট উনিশটি বিশেষ শুভচিহ্ন বিদ্যমান।
এখন আমরা জানব শ্রীমতী রাধারানীর পঁচিশটি মুখ্য গুণ। অনেক গুণ রয়েছে। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় তেইশ অধ্যায় ছিয়াশি নম্বর শ্লোকে বর্ণনা দিয়েছেন, অনন্ত গুণ শ্রী রাধিকা পঁচিশ প্রধান, সেই গুণের বশ হয় কৃষ্ণ ভগবান। তেমনি শ্রীমতী রাধারানীর অনন্ত গুণের মধ্যে পঁচিশটি গুণ হচ্ছে প্রধান। শ্রীকৃষ্ণ সেই গুণের বশীভূত। এক, মধুরা, তিনি অত্যন্ত মধুর স্বভাব সম্পন্না। দুই নম্বর নবরমা, তিনি হচ্ছেন যৌবন সম্পন্না, তিনি সর্বদাই নবযৌবন সম্পন্না, তারুণ্যময়ী। তিন, চল অপাঙ্গ, অর্থাৎ চঞ্চল নয়ন বিশিষ্ট, তার নয়নদল চঞ্চল। চতুর্থ, উজ্জ্বল স্মিতা, অর্থাৎ উজ্জ্বল স্মিত হাস্য শোভিতা, তিনি উজ্জ্বল রূপে স্মিত হাস্য করেন। পাঁচ, চারু সৌভাগ্য রেখাঢ্য, অর্থাৎ শরীরে সুন্দর শুভময় রেখা সমন্বিতা শ্রী রাধিকার কমল হস্তে চরণাদিতে সুচারু শুভময় রেখাদি রয়েছে। ছয়, গন্ধোন্মোদিত মাধব, অর্থাৎ অর্পু অঙ্গ সৌরভের দ্বারা মাধবকে উন্মত্ত করবে গুণ সম্পন্না। শ্রী রাধা তার অঙ্গ গন্ধের দ্বারা কৃষ্ণ চিত্তকে আমোদিত করেন। সাত, সঙ্গীত প্রসারে ভিক্ষা, অর্থাৎ সঙ্গীত বিস্তারে সুভিজ্ঞা, তিনি সঙ্গীত কলায় অত্যন্ত নিপুণ ছিলেন। আট, রম্য বাক, অর্থাৎ মনোরম বাকশৈলী সম্পন্ন, তার কথা অত্যন্ত চিত্তরম্য, সকলের মনোমুগ্ধকর। নয়, নম্র পণ্ডিতা, পরিহাসে সুনিপুণা, তিনি রঙ্গ পরিহাসে অত্যন্ত সুপটু এবং তিনি সুন্দর কলা বলায় নিপুণা। দশ, বিনীতা, অর্থাৎ বিনীত স্বভাব সম্পন্না, তিনি অত্যন্ত বিনীতা নম্র স্বভাব সম্পন্না। এগারো, করুণাপূর্ণ, অর্থাৎ করুণা গুণ সম্পন্না, তিনি সর্বদাই করুণাময়ী। বারো, বিদগ্ধা, অর্থাৎ রসজ্ঞ, তিনি রসকলায় সুবিজ্ঞা। তেরো, পাঠ বাধিন্বিতা, অর্থাৎ কর্তব্য সম্পাদন সুনিপুণা, তিনি তার কর্তব্য সম্পাদনে সুরক্ষা। চোদ্দ, লজ্জাশীলা, তিনি লজ্জাগুণ সম্পন্না। পনেরো, সুমর্যাদা, অর্থাৎ মর্যাদা সম্পন্না, তিনি সর্বদাই মর্যাদা ভাজন ছিলেন। ষোলো, ধৈর্য, অর্থাৎ শান্ত স্বভাব, তিনি সর্বদাই শান্ত ধৈর্যশীল। গাম্ভীর্যশালিনী। সতেরো, অর্থাৎ তিনি সর্বদাই গম্ভীর স্বভাবা। আঠারো, সুবিলাসা, অর্থাৎ বিলাসনিপুণা, তিনি জীবন উপভোগে কলাবিলাসে অত্যন্ত সুনিপুণা ছিলেন। উনিশ, মহাভাবা, অর্থাৎ মহাভাব প্রাপ্তা, তিনি প্রেমভাবে সর্বশ্রেষ্ঠ স্তরে অধিষ্ঠাতা। কুড়ি, পরম পরম উৎকর্ষণী, অর্থাৎ গোকুল প্রেম, প্রেমের পরাকাষ্ঠায় স্থিতা, তিনি দিব্য প্রেমের সর্বশ্রেষ্ঠ স্তরে অধিষ্ঠাতা। একুশ, জগৎ শ্রেণী যশা, অর্থাৎ যার যশ সর্বজগতে বিস্মৃত, তিনি বিনীত চিত্ত ভক্তমণ্ডলীর মধ্যে সর্বাপেক্ষা যশস্বিনী। বাইশ, গুরু স্নেহা, অর্থাৎ যিনি গুরুজনদের প্রতি স্নেহ প্রীতি সম্পন্না। তেইশ, সখী প্রণয়াতি বসা, অর্থাৎ সহচরী গোপিকাগণের প্রণয়ের বশ, তিনি তার সহচরী সখীবর্গের ভালোবাসার অত্যন্ত বশ। চব্বিশ, কৃষ্ণ প্রিয়া বলে মুখ্যা, অর্থাৎ কৃষ্ণপ্রিয়াগণের প্রধানা, তিনি প্রধানা কৃষ্ণ প্রিয়া ব্রজবল্লভী। পঁচিশ, আশ্রয় কেশব, অর্থাৎ কৃষ্ণ যার বশীভূত, তিনি সর্বদাই কৃষ্ণকে তার বশীভূত রাখতে সমর্থ। হরে কৃষ্ণ। তা আমরা জানতে পারলাম শ্রীমতীর গায়ের রং হচ্ছেন তপ্ত কাঞ্চন, শ্রীমতীর গায়ের রং হচ্ছেন তপ্ত কাঞ্চন, সোনার মতো অত্যন্ত তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী। আর তার শুভ চরণ চিহ্ন এবং তার পঁচিশটি মুখ্য গুণ সম্পন্ন। আমরা এরপর জানব যে শ্রীমতী রাধারানী তার যৌবন লীলায় তিনি কি কি করছেন। নেক্সট ভিডিওতে আমরা পাবো শ্রীমতী রাধারানী কোথায় কি কিভাবে বৃন্দাবনে কি কি লীলা করছিলেন। ধন্যবাদ। আপনি নিজেরা জানুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই শ্রীমতী রাধারানীকে জানতে পারে।